Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব তোমাদের জীবন বিজ্ঞান বিষয় থেকে থার্ড যে অধ্যায়টি রয়েছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায় থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো ভালো করে করবে সেগুলি দেখে নাও। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। তো দেখে নিই তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সংকরায়ন পরীক্ষার জন্য মেন্ডেল মটর গাছ নির্বাচনের কারণগুলি উল্লেখ করো, অর্থাৎ মেন্ডেল কেন মটর গাছ নির্বাচন করেছিল। দুয়ের দাগে মেন্ডেল নির্বাচিত মটরের গাছের, এটা হচ্ছে মটর গাছের হবে, মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য উল্লেখ করো। অথবা মেন্ডেল কর্তৃক নির্বাচিত মটর গাছের বীজ সংক্রান্ত বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি সারণীর সাহায্যে দেখাও। এটা কিন্তু মোটর নয়, এখানে বানানটা হবে মটর। তারপর তিনের দাগে যদি দেখো, তিনের দাগে রয়েছে সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্যের কারণগুলি উল্লেখ করো। চারের দাগে একটি বিশুদ্ধ কালো বর্ণের গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের জনন ঘটালে দ্বিতীয় অপত্য জনুর ফল থেকে পৃথকীভবনের সূত্রটি বুঝিয়ে দাও। তারপর পাঁচের দাগে বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের সঙ্গে কুঞ্চিত সবুজ বীজ ধারণকারী মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে দ্বিতীয় অপত্য বংশ সৃষ্ট অপত্যগুলির ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। অর্থাৎ তোমাদেরকে কিন্তু এখানে সেই চেকার বোর্ডটি করতে হবে, তোমাদেরকে সেই চেকার বোর্ডটি করতে হবে এবং সেই চেকার বোর্ডের সাহায্যে কিন্তু তোমাদেরকে এটাকে উল্লেখ করতে হবে। তারপর এই পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি লেখো। ছয় দাগে রয়েছে বিশুদ্ধ কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা মসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটালে দ্বিতীয় অপত্য বংশে সৃষ্ট অপত্যগুলির ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তারপর সাতের দাগে রয়েছে মেন্ডেলের পৃথকীভবন এবং স্বাধীন সঞ্চারণের সূত্রটি উল্লেখ করো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর আটের দাগে রয়েছে কিছু কিছু সংকর জননের ক্ষেত্রে এফ টু জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কিভাবে মেন্ডেল বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি নির্দেশ করে তা উদাহরণের সাহায্যে লেখো। অথবা যদি আমরা আরেকটি এই প্রশ্নটাই আরও একভাবে আসে, সেটি হলো মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের ব্যতিক্রম ঘটনাটি একটি উদাহরণের সাহায্যে লেখো। তারপর নয়ের দাগে অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণাটি যে যথার্থতা নয় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। অথবা সন্তানের লিঙ্গ নির্ধারণে বাবার ভূমিকা লেখো। এখানে আরেক ধরনের আছে সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা লেখো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও, অর্থাৎ পুরো ক্রস করে চেকার বোর্ড করেই কিন্তু তোমাদেরকে এটা উল্লেখ করতে হবে। তারপর দশের দাগে রয়েছে থ্যালাসেমিয়া কাকে বলে এবং এর কারণ ও লক্ষণগুলি উল্লেখ করো, অথবা থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়, তারপর থ্যালাসেমিয়া রোগীদের প্রধানত কী কী সমস্যা দেখা যায়, এই প্রশ্নটি ভালো করে করবে। এগারো দাগে বাবা ও মা উভয়ই থ্যালাসেমিয়ার জিনবাহক হলে এক্ষেত্রে বংশগতি সংক্রান্ত ফলাফল কী হতে পারে।
বারো দাগে বর্ণান্ধতার কীভাবে বংশগত সঞ্চারণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে উল্লেখ করো। তারপর তেরো দাগে হিমোফিলিয়া রোগের কারণগুলি উল্লেখ করো। চোদ্দো দাগে বিবাহ স্থাপনের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী, বা এখানে প্রশ্নটা আসে বিবাহের পূর্বে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী। তারপর পনেরো দাগে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের সময় কী পরামর্শ দেওয়া হয়। ষোলোর দাগে একদিন আচ্ছা ষোলো দাগে বলেছে একদিন শিক্ষার্থীরা খবরের কাগজে থ্যালাসেমিয়া নিয়ে একটি প্রবন্ধ পড়ল এবং একজন থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তির পরিণতি জেনে ভীত হলো। জনগোষ্ঠী থেকে এই রোগ দূর করার জন্য কী কী উদ্যোগ নিতে পারে তা লেখো। তারপর সতেরো দাগে রয়েছে একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা এবং একজন বর্ণান্ধ রোগের পুরুষকে বিবাহ করলে তাদের একটি কন্যা সন্তান হলো। সেই কন্যা সন্তানটির বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা তা বিশ্লেষণ করো। এখানে বিশ্লেষণ করো মানে কিন্তু তোমাদেরকে চেকার বোর্ড দিয়ে ভালো করে করতে হবে। তারপর আঠেরো দাগে রয়েছে বাবা বর্ণান্ধ এবং মাতা সম্পূর্ণ স্বাভাবিক হলে তাদের ছেলেদের মধ্যে কত শতাংশ বর্ণান্ধ হতে পারে তার সম্ভাবনা যুক্তিসহ বিচার করো। এটাও কিন্তু তোমাদের ক্রস এবং চেকার বোর্ড দিয়ে করতে হবে। তারপর উনিশের দাগে একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলে প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত শতাংশ তা বিচার করো। একুশে কুড়ি দাগে রয়েছে থ্যালাসেমিয়া রোগী যকৃত প্লীহার বৃদ্ধি হয় কেন। এখানে আরও একটা প্রশ্ন অ্যাড করে নেবে, থ্যালাসেমিয়া রোগীদের বারবার রক্ত দিতে হয় কেন। তারপর একুশে দাগে রয়েছে সমাজ থেকে তোমার জানা একটি জিনগত রোগের বিস্তার রোধ করতে বিয়ের আগে হবু দম্পতিকে কী কী পরামর্শ দেওয়া যেতে পারে সে বিষয়ে তোমার মতামত জানাও। তারপর বাইশের দাগে একটি শর্ট প্রশ্ন আসে, সেই শর্ট প্রশ্নগুলো আমি খুব একসঙ্গে তুলে দিয়েছি। সেটা হলো প্রোটোনোপিয়া, ডিউটেরানোপিয়া এবং ট্রাইটোনোপিয়া এগুলো কী। তারপর তেইশে দাগে রয়েছে ক্রিস ক্রস উত্তরাধিকার বলতে কী বোঝো। চব্বিশে দাগে রয়েছে সমস্ত টেস্ট ক্রস ব্যাক ক্রস, কিন্তু সমস্ত ব্যাক ক্রস টেস্ট ক্রস নয় কেন, ব্যাখ্যা করো। এটি কিন্তু তোমাদের বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষায় প্রচুর প্রশ্ন আছে। তারপর পঁচিশের দাগে পঁচিশের দাগে বলেছে একটি সংকর কালো লোম বিশিষ্ট গিনিপিগের সঙ্গে সাদা লোম বিশিষ্ট গিনিপিগের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুর গিনিপিগগুলির ফিনোটাইপ কী হবে এবং কেন তা যুক্তিসহ বোঝাও। তারপর ছাব্বিশের দাগে মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা আলোচনা করো। তারপর কতগুলি দু নম্বরের প্রশ্ন একসঙ্গে আমি ব্রাঞ্চ করে দিয়েছি। লোকাস কাকে বলে, অ্যালিল কি এবং উদাহরণ দাও, জিন কাকে বলে, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে, ফিনোটাইপ এবং জিনোটাইপের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এই যে ফিনোটাইপ এবং জিনোটাইপ এর উপর নির্ভর করে কিন্তু ফিনোটাইপ নির্ভর করে না, তা ব্যাখ্যা করো। অর্থাৎ তোমাদেরকে এটা বলেছে যে ফিনোটাইপ জিনোটাইপের উপর নির্ভর করে কিন্তু জিনোটাইপ ফিনোটাইপের উপর নির্ভর করে না কেন, তা ব্যাখ্যা করো। তারপরে বত্রিশে দাগে রয়েছে একটি প্রকট বৈশিষ্ট্য এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলতে কী বোঝো, অবশ্যই কিন্তু উদাহরণটা ভালো করে করবে। তারপর বংশগত পরীক্ষায় বিশুদ্ধ জীব ও সংকর জীব বলতে কী বোঝো।
তারপর চৌত্রিশে দাগে রয়েছে সংকরায়ন কাকে বলে, ইমাস্কুলেশন কি, এই ইমাস্কুলেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট ও প্রচ্ছন্ন গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে দেখাও। এটা সংকরায়ন হবে, এটা ভুল আছে, ঠিক করে নেবে। তারপর ছত্রিশে দাগে রয়েছে কোন কোন ফিনোটাইপের একাধিক জিনোটাইপ এবং অপর কোন কোন ফিনোটাইপের একাধিক জিনোটাইপ থাকতে পারে, মটর গাছের ক্ষেত্রে দ্বিসংকর জনন পরীক্ষা থেকে লব্ধ ফলাফল থেকে তা তোমাদেরকে প্রমাণ করতে হবে। তারপর হোলান্ড্রিক জিন কাকে বলে, এর একটি উদাহরণ দাও। তারপর আটত্রিশের দাগে রয়েছে স্ত্রীদেহকে হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন। তারপর উনচল্লিশের দাগে এক সংকর জনন কাকে বলে, চল্লিশের দাগে দ্বিসংকর জনন কাকে বলে। এই ছিল তোমাদের এই থার্ড চ্যাপ্টার থেকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই এই প্রশ্নগুলো করে গেলে আশা রাখছি তোমরা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট সাফল্য পাবে। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে থাকছে তোমাদের এই সেকেন্ড টার্মের যে চার নম্বর চ্যাপ্টার রয়েছে অভিযোজন ও অভিব্যক্তি, সেই অভিব্যক্তি অভিযোজন থেকে কোন কোন প্রশ্নগুলো ভালো করে করবে সেই সেরা দশটি প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।